টাকা মুক্ত হস্তে দান করে গেলেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
ওনাকে জানাই কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আমরা যারা এই গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় দান করতে ইচ্ছুক, আপনারা আমাদের অফিস কাউন্টার দিকে এগিয়ে আসুন, আমরা যে কোনো মূল্যে দান গ্রহণ করতে প্রস্তুত।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মহাপ্রভুর অন্নভোগ বিতরণের কাজ শুরু হয়ে গেছে, তাই দর্শক মণ্ডলী এবং ভক্তগণ মণ্ডলীর কাছে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা এরপরে আমাদের অন্নভোগ বিতরণের অনুষ্ঠানের কাছে চলে যাবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Ram
এইমাত্র রানীওয়াড়া গ্রাম নিবাসী পরমেশ্বর মাইতি মহাশয় উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare
এইমাত্র রানীওয়াড়া গ্রাম নিবাসী পরমেশ্বর মাইতি মহাশয় উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র দান করে গেলেন Suvendu Das, বাড়ি অরুয়া, উনি 110 টাকা দান করে গেলেন।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দান করে গেলেন অজিত সামন্ত, বাড়ি জগন্নাথ চক, 100 টাকা দান করে গেলেন। রঞ্জিত পাল, বাড়ি বড়বড়িয়া, 50 টাকা দান করে গেলেন। নির্মল বেরা, বাড়ি ছত্রি, 505 টাকা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই ওনাদের কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন নির্মল বেরা, বাড়ি ছত্রি, উনি 505 টাকা গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় দান করে গেলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
hello,
এইমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু সেবায়
এইমাত্র মহাপ্রভুর শ্রীচরণে অনিল জানা, শ্মশানিয়া গ্রাম নিবাসী অনিল জানা মহাশয় উনি মহাপ্রভুর পাদপদ্মে 105 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna Hare
এইমাত্র দান করে গেলেন সূর্য কুমার সামন্ত মহাশয়, বাড়ি Jagannath চক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায়
Krishna Krishna Hare
এইমাত্র
200 টাকা দান করে গেলেন।
Hare Ram Hare
Kolkata বেহালা
ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
Ram Ram Hare Hare.
উনি Subrata সাধুকা উনি মহাপ্রভুর শ্রীচরণে 251 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র বেহালা, কলকাতা বেহালা থেকে সুব্রত সাধুকা মহাশয়া উনি মহাপ্রভুর পাদপদ্মে 251 টাকা মুক্ত হস্তে দান করলেন।
Hare Krishna Hare
ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Krishna Krishna Hare Hare Ram Hare
এই মাত্র দান করে গেলেন সূর্য কমল সামন্ত মহাশয়, উনি Gauranga মহাপ্রভু সেবায় 200 টাকা দান করে
এইমাত্র বেহালা, বেহালা থেকে সুজিত
Ram
ওনাকে কমিটির পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ।
সাধুকা, উনি মহাপ্রভুর পাদপদ্মে 251 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র কলকাতা বেহালা পিতদাস সাধুকা মহাশয়া, উনি মহাপ্রভুর পাদপদ্মে 51 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এইমাত্র উত্তর 24 পরগনা থেকে Satyaranjan দে মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র কাঁথি থেকে নির্মলা জানা মহাশয়া, উনি মহাপ্রভুর পাদপদ্মে 501 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র চাউলখোলা না, আচ্ছা, এইমাত্র টাটকাপুর গ্রাম নিবাসী Shashanka পাত্র মহাশয়, উনি মহাপ্রভুর Sushant পাত্র মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare.
এইমাত্র টাটকাপুর গ্রাম নিবাসী সুশান্ত পাত্র মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এইমাত্র দান করে গেলেন Jagannath গ্রাম নিবাসী জয়দেব প্রামাণিক, উনি গৌরাঙ্গ Mahaprabhu সেবায় 105 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ।
Hare Ram Ram Hare Hare.
দান করে গেলেন জগন্নাথ গ্রাম নিবাসী জয়দেব প্রামাণিক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 105 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইমাত্র দান করে গেলেন Rashbehari Maiti বাড়ি Uluberia, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন রাসবিহারী মাইতি বাড়ি উলুবেড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
hello, এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী Sudhanshu বর মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী সুধাংশু বর মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইমাত্র Jagannath গ্রাম নিবাসী Ghanshyam Mondal মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইমাত্র Jagannath গ্রাম নিবাসী Shashanka Mondal মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare Krishna Krishna
এইমাত্র দান করে গেলেন ভবেশ বর বাড়ি নাটদিঘি, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন ভবেশ বর বাড়ি নাটদিঘি, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
সিদ্ধেশ্বর প্রধান জেনারেটর ম্যান, তুমি পাখার লাইন করে দাও যেখানে অন্ন রাখা হচ্ছে, অন্ন রাখার কাছে পাখার লাইন দিতে হবে। সিদ্ধেশ্বর প্রধান জেনারেটর ম্যান, তুমি পাখার লাইন করে দাও, যেখানে অন্ন রাখা হচ্ছে ওখানে পাখার লাইন করতে হবে। এই মাত্র দান করে গেলেন উত্তম কুমার কোটুয়াল, বাড়ি কেশুরকুন্দা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সাহেব 50 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। দান করে গেলেন জয়দেব মন্ডল, বাড়ি।
হ্যালো হ্যালো, এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী ঘনশ্যাম মন্ডল মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী চন্দন প্রামাণিক মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী ভোলানাথ দাস মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 51 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী সুবিমল পট্টনায়ক মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এই মাত্র দান করে গেলেন জয়দেব মন্ডল, বাড়ি জগন্নাথ চক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সাহেব 100 টাকা দান করলেন। দান করে গেলেন নিতাই পট্টনায়ক, বাড়ি কুলবাড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 200 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন নিতাই পট্টনায়ক, বাড়ি কুলবাড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 200 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন গৌরাঙ্গ গিরি,
হ্যালো হ্যালো, এইমাত্র নুনিয়া গ্রাম নিবাসী শ্রীকৃষ্ণ প্রামাণিক মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 501 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র দান করে গেলেন গৌরাঙ্গ গিরি, বাড়ি রাউতরা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 200 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। দান করে গেলেন কোটেশ্বর আড়ি, বাড়ি রানীওড়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 1000 টাকা মুক্ত হস্তে দান করলেন। এই মাত্র দান করে গেলেন কোটেশ্বর আড়ি, বাড়ি রানীওড়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 1000 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
হ্যালো হ্যালো, আচ্ছা, এইমাত্র কেশরগুদা গ্রাম নিবাসী দীনবন্ধু গুচ্ছাত মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 501 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র মৈশালী গ্রাম নিবাসী নিত্যানন্দ মন্ডল মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র কেশরগুন্দা গ্রাম নিবাসী গুণাধর জানা মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 51 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র জগন্নাথ গ্রাম নিবাসী বিষ্ণুপদ পাট্টা মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র রাউতারা গ্রাম নিবাসী রামকৃষ্ণ রামশঙ্কর ভূঁইয়া মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 55 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র দান করে গেলেন বিনয় সামন্ত, বাড়ি রানীওরা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 105 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন কোটেশ্বর আড়ি, বাড়ি রানীওরা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 1000 টাকা দান করে গেলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জেনে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন বিনয় সামন্ত, বাড়ি রামনগর, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 105 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। আমরা মহাপ্রভুর অন্নভোগ বিতরণের কাজ শুরু করে দিয়েছি, আপনারা আসুন অন্নভোগ গ্রহণ করুন। আমরা যারা এই মহাপ্রভুর অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন সকলকে কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান পরিচালনা করা অসম্পূর্ণ, তাই আপনাদের সাহায্য সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। যারা এই অনুষ্ঠানকে ভালোবেসে আমাদেরকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিতে চান, আপনারা আসুন, আমরা যে কোনো দান গ্রহণ করতে প্রস্তুত। আপনারা যে দান দেবেন আমরা সেই দান গ্রহণ করতে প্রস্তুত। তাই আপনারা অফিস কাউন্টার দিকে এগিয়ে আসুন।
এইমাত্র রানীওয়াড়া গ্রাম নিবাসী কৃষ্ণমোহন মণ্ডল মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র রানীওয়াড়া গ্রাম নিবাসী কৃষ্ণমোহন মণ্ডল মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী নিমাই পণ্ডিত মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 110টি টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী নিমাই পণ্ডিত মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 110টি টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র দান করে গেলেন শিবানী সাউ, বাড়ি হীরাকোনিয়া, উনি হীরাকোনা। এইমাত্র দান করে গেলেন শিবানী সাউ, বাড়ি হীরাকোনা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন শিবানী সাউ, বাড়ি হীরাকোনা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। দান করে গেলেন দেবাংশু মাইতি, বাড়ি রায়পুর। এইমাত্র দান করে গেলেন দেবাংশু মাইতি, বাড়ি রায়পুর, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 52 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন দেবাংশু মাইতি, বাড়ি রায়পুর, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 52 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
এইমাত্র কাঁথি গ্রাম নিবাসী সুশান্ত গিরি মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র কাঁথি গ্রাম নিবাসী সুশান্ত গিরি মহাশয়, উনি মহাপ্রভু শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র কলকাতা থেকে শুভঙ্কর রানা মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র কলকাতা থেকে শুভঙ্কর রানা মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু দান করলেন অশোক মাইতি, বাড়ি রানীওড়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 50 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন অশোক মাইতি, বাড়ি রানীওড়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 50 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন অজয় সাউ, বাড়ি রানীওড়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 102 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন অজয় সাউ, বাড়ি রানীওড়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 102 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
এই মাত্র দান করে গেলেন শেখ মোফাউদ্দিন, বাড়ি নোহরিয়া, উনি গৌরাঙ্গ Mahaprabhu সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Hare
ওনাকে কমিটির পক্ষ থেকে জেনে অশেষ ধন্যবাদ। এই মাত্র দান করে গেলেন শেখ মোফাউদ্দিন মহাশয়, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করে গেলেন। ওনার বাড়ি নোহরিয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করে গেলেন।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram
ওনাকে কমিটির পক্ষ থেকে জেনে অশেষ ধন্যবাদ।
এইমাত্র Raniwara গ্রাম নিবাসী ঝন্টু মাইতি মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন।
Hare Ram
ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র রানীওয়াড়া গ্রাম নিবাসী ঝন্টু মাইতি মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এই মাত্র দান করে গেলেন ধনঞ্জয় শাসমল, বাড়ি মশাগা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এই মাত্র দান করে গেলেন Dhananjay Sasmal, বাড়ি মশাগা, গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করে গেলেন।
Hare Ram Hare Ram Ram Ram
ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এই মাত্র দান করে গেলেন লক্ষণ বর, বাড়ি কেশুরকুন্দা। এই মাত্র দান করে গেলেন লক্ষণ বর, বাড়ি কেশুরকুন্দা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
লক্ষণ বর, বাড়ি কেশুরকুন্দা, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা দান করে গেলেন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
Hello, এইমাত্র উত্তর কাজদা থেকে বানেশ্বর বেরা মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা 150 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র উত্তর কাজদা গ্রাম নিবাসী বানেশ্বর বেরা মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 150 টাকা মুক্ত হস্তে দান করলেন।
Radhe Govinda
ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hari
এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী সঞ্জয় বর মহাশয় মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী সঞ্জয় বর মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী
Hare Krishna Hare Krishna
Sanjeev, এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী সঞ্জীব বর মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন।
Krishna Hare
ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
Hare
এইমাত্র নাটদিঘী গ্রাম নিবাসী Sanjeeb বর মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন।
Ram
ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র জগন্নাথ চক গ্রাম নিবাসী কেশব পাল মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র উত্তর কুড়ি গ্রাম নিবাসী সৌম্যদীপ বেরা মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র উত্তর কুড়ি গ্রাম নিবাসী অরিন্দম বেরা মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 105 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র রানীওড়া গ্রাম নিবাসী সুদীপ মন্ডল মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 101 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু দান করলেন নিত্যানন্দ সামন্ত, বাড়ি জগন্নাথ চক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। দান করে গেলেন উত্তম মাইতি, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 102 টাকা দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন উত্তম মাইতি মহাশয়, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 102 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন হরিপদ পাল, বাড়ি জগন্নাথ চক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে যেন অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন শুভাশিস খাটুয়া, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 500 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
এইমাত্র মৈশালী তৈলক্য বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক স্বপন কুমার দাস মহাশয়, উনি আমাদের এই অনুষ্ঠানে এসে খুবই আমাদের গর্বিত মনে হচ্ছে। উনি আমাদের এই অনুষ্ঠান, ক্ষুদ্র অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানটিকে মানে খুব মানে আচ্ছা, উনি আমাদের মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র মৈশালী তৈলক্য বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক স্বপন কুমার দাস মহাশয়, উনি আমাদের মহাপ্রভুর পাদপদ্মে 201 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র দান করে গেলেন গৌরাঙ্গ জানা মহাশয়, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 1000 টাকা মুক্ত হস্তে দান করলেন। এইমাত্র দান করে গেলেন গৌরাঙ্গ জানা, বাড়ি বড়বড়িয়া।
গৌরাঙ্গ জানা, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 1000 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। দান করে গেলেন রাম নারায়ণ মাইতি, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 500 টাকা দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। দান করে গেলেন পঞ্চানন গিরি, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা দান করে গেলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এই মাত্র দান করে গেলেন সুবল মাইতি, বাড়ি বড়বড়িয়া, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 105 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এই মাত্র দান করে গেলেন তপন জানা, বাড়ি জগন্নাথ চক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 50 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ।
বৈশালী তৈলক্য বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক স্বপন কুমার দাস আমাদের এই অনুষ্ঠানে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের কমিটির পক্ষ থেকে ওনাকে মানে খুবই আনন্দিত। উনি যে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে মানে অনুষ্ঠানে এসে আমাদের খুব আনন্দিত। উনি এসে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এইমাত্র এরেন্দা গ্রাম নিবাসী নারায়ণ বারিক মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 210 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র এরেন্দা গ্রাম নিবাসী নারায়ণ বারিক মহাশয়, উনি মহাপ্রভুর পাদপদ্মে 210 টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র বরবরিয়া গ্রাম নিবাসী বাদল কামিলা মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 51টি টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এইমাত্র পানিয়া গ্রাম নিবাসী মানস পয়রা মহাশয়, উনি মহাপ্রভুর শ্রীচরণে 55টি টাকা মুক্ত হস্তে দান করলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
এইমাত্র দান করে গেলেন নিরঞ্জন গায়েন, বাড়ি জগন্নাথ চক, উনি গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। দান করে গেলেন ভোলানাথ গায়েন, বাড়ির জগন্নাথ চক, গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 100 টাকা দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন রামকৃষ্ণ গিরি, বাড়ি বড়বড়িয়া, গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 50 টাকা দান করে গেলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে অশেষ ধন্যবাদ। এইমাত্র দান করে গেলেন হরে কৃষ্ণ গিরি, বাড়ি বড়বড়িয়া, গৌরাঙ্গ মহাপ্রভু সেবায় 50 টাকা মুক্ত হস্তে দান করলেন, ওনাকে কমিটির পক্ষ থেকে জানিয়ে।